প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন রিসর্টের ডিরেক্টর রনিতা মহাজন। তারপর একে একে বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়, যার মধ্যে বাচ্চাদের নৃত্য প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, শঙ্খবাদন প্রতিযোগিতা থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এছাড়াও বড়দের জন্য বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। জানা গেছে, আগামীকাল এই রিসর্টে রক্তদান শিবির, বস্ত্রদান থেকে শুরু করে বিভিন্ন সমাজ সেবামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে রিসর্টের ডিরেক্টর রনিতা মহাজন কি বলছেন শুনুন।
কি কি প্রোগ্রাম রয়েছে?
নমস্কার সবাইকে, Happy New Year Arambagh Hotel and Resort Private লিমিটেডের তরফ থেকে। আজকে আমাদের এখানে একটা বিনোদনমূলক একটা অনুষ্ঠান যেরকম করা হচ্ছে, তার পাশাপাশি মহিলাদের অগ্রগতির দিকেও আমাদের এই রিসর্ট অনেক কিছু চিন্তাভাবনা করেছে। সেই বিষয়ে আজকে কি করা হয়েছে, বিভিন্ন রকম বৈশিক থেকে আরম্ভ করে, যেমন ছোটো ছোটো বাচ্চাদের প্রথমে অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে শুরু হয়েছে এই অনুষ্ঠানটি, এবং তার পাশাপাশি আপনার নৃত্য পরিবেশন করবেন বিভিন্ন গ্রুপের বাচ্চারা, তেমনি সঙ্গীত পরিবেশনও করছে বিভিন্ন বাচ্চারা, এবং তাদের বিভিন্ন সময়সীমা আছে, এক একটা বয়সী বাচ্চারা এক এক রকমের ভাবে পারফরমেন্স করবে। এছাড়া মহিলাদেরকে বিভিন্ন রকম প্রতিযোগিতা আছে, যেমন ধরুন আমাদের মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা, বা আপনার ধরুন অঙ্ক সরি বাস্কেটবল প্রতিযোগিতা, তারপরে মিউজিক্যাল চেয়ার, হাঁড়ি ভাঙা, এই সমস্ত কিছু একটা প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করেছে আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্ট, যাতে আমরা এই রিসর্টের তরফ থেকে মানুষকে একটা বার্তা দিতে পারি, ভবিষ্যতে এই রিসর্ট মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যা যা প্রয়োজনীয় স্টেপ নিতে পারে, সেই সমস্ত স্টেপ যেন আগামী দিনে এই রিসর্টের মাধ্যম থেকে সবাই দেখতে পারে, প্লাস জানতে পারে। এছাড়া আমাদের রিসর্টের নিত্য নতুন বিভিন্ন রকম কিছু জিনিস তৈরি করার আমরা চেষ্টা করছি। যেমন আগেকার দিনে আপনারা এসেছিলেন, তখন বাচ্চাদেরকে বিভিন্ন রাইডস আপনারা দেখেছেন, এখন আমাদের অন্যান্য বিভিন্ন রাইডস আরও অ্যাড হচ্ছে। প্লাস হচ্ছে আপনারা যারা এখানে আসছেন বিভিন্ন রকম এখানে ডিসকাউন্ট পাচ্ছেন। আগে যেরকম হোটেলের ক্ষেত্রে সেইভাবে ডিসকাউন্ট ছিল না, এখন হোটেলের রুম যারা বুকিং করবেন তাদের ক্ষেত্রে ডিসকাউন্ট আছে। প্লাস হচ্ছে যারা রেস্টুরেন্টে আসছেন খাওয়া দাওয়ার ক্ষেত্রে ফ্ল্যাট ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত অফ। বা যারা আপনারা ওদিকে আমি দেখাবো সুইমিং পুল, আমাদের আরামবাগ এই মুহূর্তে আরামবাগের অন্যান্য কোনো রিসর্টে সেই মুহূর্তে এই পরিষেবা নেই, যেই পরিষেবাটা আপাতত এখনো পর্যন্ত আরামবাগ হোটেল দিয়ে আসছে। এবং সেই প্রত্যেকটা জিনিসের আগে যেরকমভাবে মান তারা বজায় রেখে করার চেষ্টা করেছে, আজকের দিনেও আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্ট চাইছে প্রত্যেকটা জিনিসের মান আগের মতোই বজায় রেখে কিভাবে নিত্য নতুন প্রয়োজনীয় জিনিস আরও অ্যাড করা যায়, সেই সমস্ত প্রক্রিয়ার একটা শুরু আজ থেকে ধরে নিতে পারেন। এই নববর্ষ যেরকম আমাদের লাইফে এসছে, তার মাধ্যমে আজকের এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে আমি মানুষকে একটাই বার্তা দিতে চাই, যারা এখনো পর্যন্ত আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টে আসেননি তারা আসুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবং আজকে এই প্রতিযোগিতার মাধ্যম থেকে বিভিন্ন মহিলাদেরকে আমি একটাই উপদেশ দিতে পারি বা বলুন একটা অ্যাডভাইস দিতে পারি। আমি নিজেও একটা মহিলা যেহেতু, সেই হিসেবে সবাই আপনারা আসুন, আমরা নিজেরা সবাই মিলে সংঘবদ্ধ হয়ে হাত ধরে আরামবাগ রিসর্টকে ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। প্লাস আমার যা যত এখানে সহকর্মীরা আপনারা দেখতেই পাচ্ছেন সবাই এখানে রয়েছে, তারাও প্রত্যেক দিন বিভিন্ন রকম চেষ্টা করছে যাতে এই রিসর্টকে আরও এগিয়ে নিয়ে যাওয়া হয়। এবং আপনাদের অবশ্যই, আপনারা না থাকলে হয়তো আজকে আমাদের এই প্রচারটা পাবে না। তো আমরা চেষ্টা করব আগামী দিনে আপনাদের সাথে আরও ভালোভাবে যেন এগিয়ে যেতে পারি।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে তিনশোরও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে টোটাল বিলের উপর থাকছে দশ শতাংশ ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ number eight two nine three four three eight nine six eight.